সোনা বন্ধু রে, তুমি কোথায় রইলা রে? পিরিতি।
আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। গত দুই দিন ধরে ফেসবুক, ইউটিউব সকল জায়গায় তোলপাড়। কি নিয়ে তোলপাড়? একজন মেয়ে কেন্দ্রীয় মুখ্য সমন্বয়ককে নিয়ে সারা মিডিয়া তোলপাড়। সে মদ খেয়ে, গাঁজা খেয়ে অশ্লীল অঙ্গভঙ্গি দিয়ে ভিডিও তৈরি করতেছে এবং গাড়ির মধ্যে তার স্পর্শকাতর জিনিসের মধ্যে একজন এভাবে হাত দিচ্ছে। এখন এদেরকে একদম ইংলিশে শুদ্ধ ভাষায় কি বলা হয় জানেন? প্রস্টিটিউট। তা না হলে তারা একটা গুরুত্বপূর্ণ দায়িত্বে ছিল, সারা বাংলাদেশের ছাত্রদেরকে রিপ্রেজেন্ট করছে। তারা এখন এসে এসব মদ পানের ভিডিও ভালগারিটি ছড়াচ্ছে সারা বাংলাদেশের মধ্যে। তরুণ সমাজ এদের কাছ থেকে কি শিখবে? আর এরাই বা তরুণ সমাজকে কি শিখাবে? আর এদের এজেন্ডা কি ছিল? এখন সকল কিছু ক্লিয়ার হয়ে যাচ্ছে। এদের মতো লোক যদি সমন্বয়ক থাকে, মেয়েদের ভবিষ্যৎ কি বাংলাদেশে? একটা জিনিস সবসময় মাথায় রাখবেন, অল্প পানির মাছ যখন বেশি পানিতে পড়ে তখন তারা নাচানাচি ছটফট বেশি করে। কেন জানেন? তারা অল্প পানিতে থাকতে থাকতে অভ্যাস হয়ে গিয়েছিল। এখন যখন বেশি পানিতে পড়বে তখন তারা কি করবে না করবে ভেবেছি ভেবে পায় না। সেটাই হয়েছে রুবাইয়া ইয়াসমিন, এই মুখ্য সমন্বয়ক। অনেকে বলতে সে নাকি এনসিপির নেতা। এরা এখন এত পরিমাণ টাকা কামিয়েছে, এত পাওয়ার তাদের কাছ থেকে, তারা যাই বলে তা হয়ে যায়। কারি কারি টাকা তাদের কাছে আছে, তারা এখন যা ইচ্ছা তাই করতে পারবে। তারা এখন মদ খাবে, তারপরে তারা লিভ টুগেদার করবে, সেক্সের মতো কার্যকলাপ করবে, ওগুলো ভিডিও করে ছেড়ে ছেড়ে দিবে। আমাদের বাংলাদেশের সংস্কৃতিকে ধ্বংস করে দিচ্ছে এরা। এরাই নাকি সমন্বয়ক ছিল, এরাই নাকি গণ অভ্যুত্থান ঘটিয়েছে। কি জন্য গণ অভ্যুত্থান ঘটিয়েছে এবার বুঝতে পেরেছেন? বাংলাদেশের মধ্যে ভালগারিটি ছড়িয়ে দেওয়ার জন্য, বাংলাদেশের মধ্যে মাগিবাজি ছড়িয়ে দেওয়ার জন্য, বাংলাদেশের মধ্যে মেয়েরা কিভাবে মদ খেয়ে নাচে, সিগারেট খেয়ে নাচে, তারপরে মাতাল হয়ে গাড়ির মধ্যে কিভাবে তার শরীরের অশ্লীল জিনিসগুলা মানুষের হাতে স্পর্শ করায়, এগুলো ছড়িয়ে দেওয়ার জন্য। আগামী তরুণ প্রজন্ম ধ্বংস করে দেওয়ার পাইতারা চলছে। এরা প্রত্যেকটা সমন্বয়কের এরকম ভালগার ভিডিও ছড়িয়েছে। রিফাত রশিদ নামের একটা ছেলে ছিল সমন্বয়ক, তারও এসব মেয়ের সাথে স্পর্শকাতর ভিডিও, স্পর্শকাতর ছবি ছড়িয়ে গিয়েছে। আর বিভিন্ন অনেক সমন্বয়ক, নাম বলে শেষ করতে পারবো না, কতগুলোর নাম জানা যায়, বিভিন্ন জেলার সমন্বয়ক, বিভিন্ন উপজেলার সমন্বয়ক, এখন কেন্দ্রীয় সমন্বয়ক, সকলগুলো হচ্ছে টাকা নিয়ে নেশা করে, মেয়ে নিয়ে বুধ হয়ে আছে। যত নষ্টামি আছে, যত খারাপ কাজ আছে, সকল কিছু করে মিডিয়াতে ছেড়ে দিচ্ছে। খুন করতেছে অনেক সমন্বয়ক। তাদের কাছে এখন আইন দুধভাত হয়ে গিয়েছে। তারা এতদিন বলতো ছাত্রলীগ হত্যাকারী, ছাত্রলীগ চোর, ছাত্রলীগ ডাকাত, ছাত্রলীগ পাটপার, ধর্ষণকারী। আর তারা তারা কি? তারা হচ্ছে যে সম্পূর্ণরূপে নেশাগ্রস্ত, সম্পূর্ণরূপে মাগিবাজি করে, সম্পূর্ণরূপে মানুষকে খুন করে, মানুষকে খুন করে এরা খুব মজা পায়, তৃপ্তি পায়। তাদের কাছে আমাদের দেশ এখন হুমকিতে আছে। আমাদের পুলিশ বাইরে কি করছে, আমাদের আর্মি বাইরে কি করছে? তারা যে দেশটাকে অশ্লীলতার দিকে নিয়ে যাচ্ছে, দেশটাকে ধ্বংস করে দিচ্ছে। এখন সুশীলরা কোথায়? এখন সুশীলদের কথা আসে না কেন মুখে দিয়ে? মুখের মধ্যে ললিপপ নিয়ে বসে আছেন, ধন চোষেন এখন আপনারা, মুখে দিয়ে কথা আপনাদের আসবে না। আপনারা তো সেই লাইনের, উপর দিয়ে সুশীল, ভিতর দিয়ে মদ খেয়ে মাতলামি করেন। তা না হলে এসবের ব্যাপারে কেন প্রতিবাদ করেন না? আর যারা প্রতিবাদ করে তাদের মুখ কেন চুপ রাখতে চেষ্টা করেন? বাংলাদেশ আর বাংলাদেশ নাই, বাংলাদেশকে ধ্বংসের পাইতারা নিয়ে যাওয়া হচ্ছে, বাংলাদেশের সমকামী প্রমোট করা হচ্ছে, বাংলাদেশে একটা মেয়ে কিভাবে নষ্টামি করে সেগুলো প্রমোট করা হচ্ছে। এরা ইচ্ছে করে এসব ভিডিও ছাড়তেছে, যারা প্রত্যেক মেয়ে ঘরে ঘরে এরকম ভাবে নষ্টামি করে, কারণ তাদের কোনো ফ্যামিলি নেই। এক ওর যদি কোনো ফ্যামিলি থাকতো, এ ফালতু মেয়ে রোবায়া, এ সমন্বয়ক এসব জিনিস করতো না। করছে, আমি বুঝতে পারছি যে করছে, ভুলে করে ফেলছে, ভিডিও করতে দিছে কেন? তার মানে ইন্টেনশন আছে খারাপ, ওগুলো ছাড়বে সে, সবাই দেখুক, এনজয় করুক, আমার শরীর, আমার শরীর ফিগার কত বড়, এগুলো দেখে মজা নেক, আমি ভাইরাল হব। এটাই হচ্ছে তার এজেন্ডা। এজেন্ডা আর বাংলাদেশ অংশ মেইন এজেন্ডা, বাংলাদেশের মধ্যে ওয়েস্টার্ন কালচার ঢুকিয়ে দেওয়া, মানে ফ্রি মাইন্ড, বিয়ে করা লাগবে না, লিভ টুগেদার করব। ধন্যবাদ সকলকে।
<laughs>